গাঁজা চাষের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে যেন যাত্রাপুর থানা এলাকায়। শনিবার ভোরের আকাশ ছিল প্রচণ্ড কুয়াশায় ঢাকা। থানা যাত্রাপুর থানার ওসি স্মৃতি কণ্ঠ বর্ধনের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে তিন ঘন্টা ধরে যৌথ বাহিনীর নেতৃত্বে সাতটি প্লটে সর্বমোট এক লক্ষ গাঁজা গাছ কেটে দিয়েছে জওয়ানরা। এ নিয়ে দশম পর্যায়ে অভিযান চালানো হয় যাত্রাপুর থানা আরক্ষা প্রশাসনের উদ্যোগে, এমনটাই দাবি যাত্রাপুর থানার ওসির। সকাল ঘড়ির কাঁটা তখন নটা বাজে। খবর সংগ্রহ করতে গিয়ে জানতে পারে শনিবারের অভিযান নাকি গাঁজা বাগান কাটিং এর সবচেয়ে সর্বাধিক। ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন যাত্রাপুর থানায় আসার পর এই প্রথম সর্বাধিক ব্যাপক পরিমাণে গাঁজা বাগান ধ্বংসলীলা চালিয়েছেন। তিনি একান্ত সাক্ষাতে জানান, ভোরবেলায় পঞ্চাশ জনের বিশাল বাহিনী প্রত্যক্ষ করে কিছু লোকজন ভয়ে কাছে আসেনি। নির্বিঘ্নে তিন ঘন্টা সময় নিয়ে একেবারে একে একে সাতটি প্লট ধ্বংস করা হয়। শুধুমাত্র ধ্বংসই নয়, এক জায়গায় জমা করে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। ওসি জানান, নিউ নিদয়া বিএসএফ ক্যাম্পের এবং কৈয়াটিলা বিএসএফ ক্যাম্পের সর্বসাকুল্য ছাব্বিশ জন জওয়ান ছিল। তার মধ্যে উভয় বিএসএফ এর assistant company commander Sanjay Haldar ও ইন্সপেক্টর দীপঙ্কর সাহা ছিলেন। অপরদিকে যাত্রাপুর থানার সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা সহ সর্বসাকুল্য চব্বিশ জন জওয়ান মিলিয়ে এই অভিযান চালানো হয়। ওসি আরও জানান, নিদয়া পঞ্চায়েত এলাকার একেবারে পশ্চিমাংশের সীমান্ত লাগোয়া জঙ্গলে গজিয়ে ওঠা গাঁজা গাছগুলি কেটে তড়িঘড়ি নির্বিঘ্নে থানায় ফিরে আসা হয়। তিনি আরও জানান, খবর পাওয়া গেলে জাতীয় অভিযান অবশ্যই অব্যাহত থাকবে। Bureau report, R E Dharmanagar.
আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমরা যাত্রাপুর থানার পুলিশ পার্সোনাল এবং স্টাফ মানে অফিসার্স, থানার টিএসআর পার্সোনাল এবং নিদয়া এবং কেকেনগরের বিইউপির বিএসএফ পার্সোনাল সহ আমরা একটা যৌথ অভিযান চালাই।
হুম। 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 হুম।
এটা নিদয়া, পশ্চিম নিদয়া অঞ্চলে, এটা গভীর জঙ্গলে। এখানে প্রায় পাঁচ বিঘার মতো জমি হবে। এখানে ওই পাঁচ বিঘার মতো জমিতে আমরা প্রায় এক লক্ষের মতো গাঁজা চারা আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। এবং এই ধরনের কর্মসূচি আগেও করেছি আমরা, আগামী দিনও করব। এবং আমি যারা এই গাঁজা চাষের সাথে জড়িত তাদেরকে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা। এটার আমরা অবশ্যই এই বিষয়ে আমরা তদন্ত চলবে এবং যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
হুম। কোনো রকম বাধা বিঘ্ন নেই?
না, কোনো বিনা বাধায় আমরা এই কাজটা সক্ষম করছি।